যারা চান্দিনা বাজার বা এই সমস্ত অঞ্চল চাঁদাবাজি করেছে, তারা লেভেলটা শুধু বদলাইছে। আগে আওয়ামী লীগ করতো চাঁদাবাজি, এই সরকার পতনের পরে এখন বিএনপি করে চাঁদাবাজি। সমস্ত পত্র পত্রিকায়, রেডিও, টেলিভিশনে আপনারা দেখতে পাচ্ছেন। সরকার পরিবর্তন করে লাভটা হলো কি? চাঁদাবাজদের হাত থেকে মুক্তি পাওয়ার পরে আরেক চাঁদাবাজ যদি চাঁদাবাজি করে, তাহলে দেশের কোনো পরিবর্তন হলো? হয় নাই। আমি ব্যক্তিগতভাবে প্রধান উপদেষ্টাকে বলেছি, আজকে তারেক রহমান সাহেবের কথা বিএনপির বিভিন্ন জায়গাতে তারা শুনছে না, আজকে মির্জা আলমগীরের কথা, ফখরুল ইসলাম আলমগীরের কথা তারা শুনছে না। বিএনপি নাম দিয়ে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি করছে, নূতন নূতন গাড়ি কিনা নাকি তাদের শখ হচ্ছে। আরে রেদওয়ান আহমেদ চাইলে 10 কোটি টাকা দিয়ে কালকে গাড়ি কিনতে পারে, কিন্তু যারা কোটি টাকা দিয়ে গাড়ি কিনে বলে যে তাদের গাড়ি কিনার শখ হচ্ছে, তাদেরকে যদি কালকে জিজ্ঞেস করা হয় যে কত টাকা ইনকাম ট্যাক্স দিছ, কত টাকা সরকারের ঘরে জমা দিয়ে আজকা কোটি টাকা দিয়ে গাড়ি কিনছ, চাঁদা কোত্থেকে নিছো, আমাদের কাছে হিসাব আছে। আবুল কালাম থেকে 40 লাখ, চন্দন সাহা থেকে 20 লাখ, আবুল কালাম থেকে 40 লাখ, চন্দন সাহা থেকে 20 লাখ, জামালের থেকে 20 লাখ, এইভাবে চাঁদাবাজদের কাছ থেকে টাকা নিয়ে আজকে বিএনপি নেতারা কোটি টাকার গাড়ি কিনে। সমস্ত হিসাব তাদেরকে দিতে হবে। আমি আলমগীরকে বলবো, তারেক রহমানকে বলবো যে তোমার দলের গ্রাম পর্যায় পর্যন্ত চাঁদাবাজরা আজকে মানুষকে যেভাবে নির্যাতন করেছে আওয়ামী লীগ, তাদের মতোই আজকে চাঁদাবাজি করে মানুষকে বিভ্রান্ত করছে। এই চাঁদাবাজদের বিচার হতে হবে। চান্দিনা বাজার থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে। আজকে থেকে এক মাস আগে আমি চান্দিনা পৌর অঞ্চলে মিটিং করে বলেছি যে তোমরা চাঁদাবাজরা বিএনপিটাকে আর ধ্বংস করো না। বিএনপি আজকে দীর্ঘদিন ক্ষমতায় নাই, জোট আমরা দীর্ঘদিন ক্ষমতায় আসতে পারি নাই। আজকে তোমরা যদি চাঁদাবাজি করো, মানুষ তোমাদেরকে ঘৃণার চোখে দেখবে। আজকে জামাত ইসলাম সহ ইসলামিক সংগঠনগুলো বিএনপি থেকে আলাদা হয়ে গিয়ে তারা আলাদা জোট করছে, কারণ তারা চাঁদাবাজি করে না, তারা পরিচ্ছন্ন রাজনীতি করে। সুতরাং তারাও আজকে চাঁদাবাজদের ব্যাপারে অত্যন্ত সোচ্চার এবং চাঁদাবাজদের বিরুদ্ধে তারা কথা বলছে। আমি আমার চান্দিনার ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কি চাঁদাবাজদের সাথে থাকবেন না চাঁদাবাজদেরকে বিরোধিতা করবেন? সেখানে যারা চাঁদাবাজি করে হাটে বাজারে, গাড়িতে, রাস্তাঘাটে, সেই চাঁদাবাজদেরকে আপনারা প্রতিহত করতে হবে। আমি আপনাদের সাথে থাকবো, চাঁদাবাজদেরকে ধরিয়ে দিবেন।
চাঁদাবাজদেরকে ধরিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আওয়ামী লীগ সরকার রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এই দেশটাকে ধ্বংস করে গেছে। শেখ হাসিনা আজকে তার শ্বশুর বাড়ি ভারতে পলায়ন করেছে। ভারতকে যে সুবিধা শেখ হাসিনা দিয়েছে, একটা দেশকে পরাধীন রাষ্ট্রের চেয়েও খারাপ অবস্থায় রেখে গেছে। আমাদের দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতিকে ভঙ্গুর করে ফেলেছে। আপনারা জানেন, একমাত্র কুইক রেন্টাল সার্ভিসের নাম দিয়ে 1,04,000 কোটি টাকা ক্যাপাসিটি ট্যাক্স দিয়েছে তার দলের লোকদেরকে, 1,04,000 কোটি টাকা।